হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তাই কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা পুরো দেখবে। আমি জানি ভিডিওটা তুমি দেখতে চলেছো, কেন বলো তো? তোমাদেরই কমেন্ট আসে যে আমার বউকে যখন আমি করি তখন বউয়ের থেকে কোনো রিয়াকশানই আসে না, কোনো আওয়াজ আসে না, কোনো মানে আমি বুঝতেই পারি না কি ও স্যাটিসফাইড হচ্ছে না ওর কিছু হচ্ছে, এটা বুঝতেই পারি না কেন, কি কারণ। তাহলে কি আমার বউকে আমি ঠিকঠাক মতন করতে পারছি না? তো ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ হতে চলেছে। তোমাদের যে ভুল ধারণাগুলো আজকের ভিডিওতে পুরোপুরিভাবে আমি ক্লিয়ার করতে চলেছি। কি হয় বলো তো, মেয়েরা দুই টাইপের থাকে। একটা হচ্ছে গিয়ে যারা একটু বোল্ড টাইপের থাকে, তারা সবকিছু বলতে ভালোবাসে, তারা তাদের এক্সপ্রেশন সব দেখাতে ভালোবাসে। তারা কি হয়, তারা ভাবে যে আমার যে পার্টনার আছে তাকে যদি আমার এক্সপ্রেশন না দেখাই তাহলে তাদের মজা আসবে না। তাই তারা কি করে, তাদের যে নিজেদের যে শারীরিক যে এক্সপ্রেশন আছে, তাদের যে ফিলিংস আছে, সেটাকে বাইরে বের করতে চেষ্টা করে। কিভাবে? আওয়াজ দিয়ে। কিন্তু অনেক মেয়েরা আছে যারা একটু শাইনেস থাকে, তারা সবকিছু দেখাতে ভালোবাসে না, তারা শান্তিতে চুপচাপভাবে তাদের যে ফিলিংসটা আছে সেটাকে উপভোগ করার চেষ্টা করে। হয়তো সে কি করছে, চুপ করে তোমার যে ফিলিংসটা আছে সেটা ভেতরে ফিল করছে, আর না হয় সে একটু শান্ত প্রকৃতি, সে সবকিছু এক্সপ্রেশন করতে ভালোবাসে, সে সবকিছু এক্সপ্লোর করতে ভালোবাসে না, সে চুপচাপ থাকতে ভালোবাসে। তো যার বউ এরকম আছে তার অনেক কনফিউশন থাকে যে কেন এরকম, কেন এরকম, আমি তো বুঝতেই পারি না। তাদেরকে বলছি, তারা না দেখবে তোমার মিসেসের যে মুখ আছে বা তোমার পার্টনারের যে ফেস আছে তার মধ্যে কি এক্সপ্রেশন এসেছে, তার যে শরীর আছে সেটাতে কি এক্সপ্রেশন এসেছে। যদি দেখো যে নর্মালভাবে যেরকম ছিলে তার থেকে এক্সপ্রেশন আলাদা হয়ে গেছে, তাহলে বুঝবে যে সে সেই সুখটা পেয়েছে। আর যদি দেখো তার মধ্যে কোনো এক্সপ্রেশন হচ্ছে না, তাহলে তার সাথে বসে কথা বলো, সে কি ভালোবাসছে না ভালোবাসছে সেটা নিয়ে তার সাথে বসে কথা বলো। অনেক মেয়েরা আছে যারা আওয়াজ করতে ভালোবাসে না বা অনেকভাবে নিজেদেরকে এক্সপ্রেশন দিতে ভালোবাসে না, হয়তো তারা চুপটি করে তোমাদের যে ফিলিংসটা আছে সেটা নিচ্ছে। তাই তাদের সাথে বসে কথা বলো, তুমি কি ভালোবাসছো কি বাসছো না। আবার অনেক ছেলেরাও আছে যারা কিন্তু আওয়াজ ভালোবাসে না, তারা চুপটি করে চুপচাপ করে সেই ফিলিংসটা নিতে ভালোবাসে। তো এরকম মেয়েরাও আছে, ছেলেরাও আছে। আবার যেই সব মেয়েরা আওয়াজ করে, হয়তো তারা নিজেদেরকে এক্সপ্লোর করতে ভালোবাসে, তারা নিজেদের এক্সপ্রেশনটাকে বাইরে বের করতে ভালোবাসে।
আবার অনেক ছেলেরা আছে যারা ওই আওয়াজটাকে ভালোবাসে। তো দুইজনে মিলে কথা বলে নাও। এরকম যদি তোমাদের কারোর সাথে হয় তাহলে আগে তোমার পার্টনারের সাথে ভালোভাবে বসে কথা বলে নাও, তাকে জিজ্ঞাসা করো তুমি আওয়াজ করছো না, তোমার কি ভালো লাগছে না? যদি দেখো যে না, তার নেচারই ওরকম আছে, তাহলে বুঝবে সে চুপটি করে তোমার যেই ইটা আছে সেটা ফিল করছে। আর যে আওয়াজ করছে, দেখো সবাই যে আওয়াজ করবে এরকম না, হয়তো যে আওয়াজ করছে সে হয়তো তোমার মতনই কোনো মুভি দেখেছে বা কিছু দেখেছে যে আওয়াজ আসে। সে অনেক সময় অনেক মেয়েরা কিন্তু নাটকও করে, তা সেটা তুমি কিন্তু বুঝে নিও, বুঝেছো? যে হয়তো সে ভাবছে যে আমি যদি আওয়াজ না করি তাহলে আমার পার্টনার বুঝবেই না যে আমি হয়ে গেছে। তো সেজন্য অনেক মেয়েরা আছে তারা কিন্তু নাটকও করে। কেন, তুমি যেরকম মুভি দেখছো, তুমি যেরকম সিনেমা দেখছো, তোমার পার্টনারও তো সিনেমা দেখেছে। এবার সিনেমা দেখে তুমি যেমন শিখছো, তোমার পার্টনারও তো শিখছে না? তাই তুমি আগে নিজের পার্টনারকে জিজ্ঞাসা করো, তার সাথে কমিউনিকেশন করো, তোমার কিসে ভালো লাগছে, কিসে ভালো লাগছে না, আমি কি তোমাকে ঠিকঠাকভাবে করতে পারছি কিনা। তাহলে তোমার যে এই যে কনফিউশনটা আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো আগে তোমার মিসেসের সাথে এটা নিয়ে কমিউনিকেশন করো আর একটু বসে কনসাল্ট করো, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। তো আশা করি আজকের ইনফরমেশনটা তোমাদেরকে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর এরকম যদি ইনফরমেশন তোমাদেরকে চাই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদের যেই ডাউটটা আছে সেটাকে পুরো ক্লিয়ার করে দেবো। ওকে, তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বন্ধুরা, আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ইনফরমেশন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।